আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম সাকিরা কিচেনে। আমি এখন রান্না করব মাছ, কিছু মাছ ভুনা করব আর মিষ্টি লাউ দিয়ে মাছের তেল ভুনা করব। আর সাথে আছে মাছের কলিজা। আজকে বৃষ্টি বাদলের দিন, এখন বৃষ্টি পড়তেছে, দিনভর বৃষ্টি চলছে। আমি তেলটা ভেজে নিচ্ছি, আর মাছের তেল থেকে কি পরিমাণ তেল বের হচ্ছে দেখুন। এটার মধ্যে আমি এখন ভাজা করব। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। মাছ বোনার জন্য কড়াই বসিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু হালকা জল দিয়ে দেবো। আর এখানে সব ধরনের মশলা আছে, আদা, রসুন আর হলুদ, মরিচ, লবণ সব। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, আর মাছ দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আমার হয়ে গেছে, দেখুন। এখন আমি মিষ্টি লাউ ভেজে নিব। একটু তেজপাতা দিয়ে দিলাম। দিলাম পেঁয়াজ কুচি। মশলা নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো। দিলাম মিষ্টি লাউ।
দিয়ে খাই, আমার ঘর বানাইছে, কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার লাউ রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। মাছের কলিজা রান্নার জন্য তেল দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। এখানে কলিজার মধ্যে লবণ আর হলুদ দিয়েছি, আর এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছ ভুনা আর কলিজা ভুনা আর মিষ্টি লাউ, আমার তিন তিনটি রেসিপি রান্না করা শেষ। দেখো। ভিডিওটি সবার ভালো লাগলে দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন অবশ্যই অবশ্যই। আল্লাহ হাফেজ।